হাই গাইস, আমার নিউ ব্লগে সবাইকে welcome.
Hi guys, তোমরা দেখতে থাকো যে আমরা মা ছেলে সারাক্ষণ কী করতে থাকি। আর আমার ছেলে তো বকবকের শেষ নেই, সারাক্ষণ বক বক করে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে। ওকে নিয়ে আমরা পুরোপুরি ক্লান্ত সারা বাড়ির লোক। এই দেখছো আমার হাত ধরে টানাটানি করছে। ভিডিও দেখতে থাকো যে ও আর কী কী দুষ্টুমি করে। ওর খাবার রেডি হয়ে গেছে, আর বসিয়েছি ডিম সেদ্ধ ওর আর আমার জন্য। এখানে শাশুড়ি মাছের ঝোল করে দিয়েছে অলরেডি। চাল ভিজিয়ে রেখেছি ভাত বসাবো বলে। ভাতটা একটু লেটে করবো যেহেতু গরমকাল। এই লটিয়া মাছ ধোয়া আছে, লটিয়া মাছের একটু ঝাল হবে। আর এই মাছের মাথা আছে, এই মাছের মাথাটা দিয়ে একটু চচ্চড়ি করব, কারণ গরমকালে একটু চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
লটিয়া মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম, আর অন্যদিকে ভাতও বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত দিয়ে লটিয়া মাছ খাবো বলে লটিয়া মাছের ঝালটা করেছিলাম আদা রসুন দিয়ে ঝাল ঝাল করে, তারপর চচ্চড়িটাও বসিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া সেরে আমি আর আমার ছেলে ঘুমাতে চলে এলাম। আর আমার ছেলেকে তো একদিকে শোয়াই, আমার ছেলের মাথা অন্যদিকে চলে যায়, জানোই তো সব বাড়ির বাচ্চাদের এরকমই সমস্যা। আর এসি চলছিল বলে সেই জন্য একটু গায়ে চাদর লাগিয়ে দিয়েছিলাম। আর ছেলে ঘুমিয়ে পড়ার পরে আমি একটু রেস্ট নিয়ে একটু রিলস করতে লাগলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্টে প্লিজ।